আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের সবচেয়ে পছন্দের একটা ড্রেস নিয়ে। মাশাআল্লাহ, জয়পুরি কলমকারি ড্রেস। এই ডিজাইনটা এত সুন্দর, আর আপুদের অনেক চাহিদা এই ডিজাইনটার। তো চলুন এক এক করে দেখাই। এই ড্রেসগুলো শীত কিংবা গরম সব সময় এগুলো কমফোর্টেবল এবং আরামদায়ক একটা ড্রেস। মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালারে অ্যাভেলেবেল। দেখেন সুন্দর এই চারটা কালার আছে মাশাআল্লাহ, চারোটা কালারই অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা হোলসেলও করে থাকি, যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা তখন বলে দেব। দেখেন কত সুন্দর চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখন আমরা ড্রেসগুলো খুচরা প্রাইসটা বলে দিব, খুচরা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো একটা একটা করে দেখাই, প্রাইসটাও বলে দিব ইনশাল্লাহ, সাথেই থাকুন। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো মাশাআল্লাহ, প্রিমিয়াম জয়পুরি কলমকারি ড্রেস। এই ড্রেসগুলো এতটাই প্রিমিয়াম, এগুলো গরম শীত সব সময় একদম চাহিদা শীর্ষে থাকে। খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল ড্রেস এগুলো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা সুন্দর মেহেদি কালার, জলপাই মেহেদি কালারের মতো কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, প্রিন্টটাও অসাধারণ। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। দেখেন প্যান্টের পিসটা মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট করছে, ডিজাইনটাই অনেক সুন্দর। এটার ওড়নাটা মাশাআল্লাহ আরো সুন্দর, একদম ইউনিক একটা প্রিন্ট করা ওড়নাটা। দেখেন কত সুন্দর এই প্রিন্টটা মাশাআল্লাহ। দেখেন ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর ওড়নাগুলো মাশাআল্লাহ একদম হিজাব করে পরতে পারবেন, এত বড় এবং এত চওড়া হবে। তো আমি প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস আমরা দিয়ে দিই অফার প্রাইজে এই ড্রেসগুলো আমরা সেল করে থাকি। আজকেও ইনশাল্লাহ অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় এই প্রিমিয়াম জয়পুরি কলমকারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সুন্দর একটা ব্লু কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেখেন আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পাবেন, দেখবেন তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর এই কালারটা, এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। এগুলো যখন বানাবেন আপুর আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর এই ড্রেসটা। দেখেন ওড়নাগুলো তো অনেক বড় এবং অনেক চওড়া, যারা নামাজি আপুরা আছেন এই ওড়না পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের থেকে রেগুলার এই ড্রেসগুলো নেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, প্রিন্টটা কত অসাধারণ করছে। এগুলো ড্রেস যখন পরবেন আপুরা একদম ইউনিক থাকবেন, এতটা ইউনিক এই ড্রেসগুলো মাশাআল্লাহ। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না। সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, চারোটা কালারই এত সুন্দর।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো বানালে আরো সুন্দর লাগবে। এটা প্যান্টের পিসটা। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন, আর ড্রেসগুলো আমরাই দিয়ে থাকি অফার প্রাইসে, এই প্রিমিয়াম জয়পুরি কলমকারি ড্রেসগুলো। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, ডিজাইনটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ। তো দেরি করবেন না, পুরো ভিডিওটা দেখার সাথে সাথে একটা স্ক্রিনশট নেবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা এখন দেখতে পাচ্ছেন না তারা একটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা হারাবে না, পরবর্তীতে দেখে শুনে আপনি একটা ড্রেস অর্ডার করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, দেখেন সুন্দর একটা লাল কালার, এত সুন্দর এই কালারটা, যারা লাল পছন্দ করেন এটা কখনো মিস করবেন না, আমি জানি। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, এটা হলো বডিটা, এগুলো মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। এটা হলো প্যান্টের পিসটা, কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর, লালের মধ্যে অফ হোয়াইট কন্ট্রাস্ট অসাধারণ। ওনাটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। আর সবাই আমাদের একটু সাপোর্ট করে যাবেন, ভিডিওতে একটা লাইক শেয়ার করবেন, পারলে একটা কমেন্ট করে যাবেন ড্রেসগুলো কেমন হচ্ছে বা কেমন দেখতেছেন জানাবেন আমাদের। মাশাআল্লাহ দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, এগুলো ড্রেস মিস করার মতো না। তো যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় প্রিমিয়াম জয়পুরি ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়ারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।